হ্যালো বন্ধুরা, সকলকে ছোট্ট মিনি ব্লগে অনেক স্বাগত। চলো আজকে আমি তোমাদেরকে একটা ড্রেস দেখাবো। এইটা আবার কেমন ড্রেস সেটা ভাবছো একটুখানি? না না, এই দেখো বাইরে আছে। চলো আগে এইটার মধ্যে কি আছে দেখায়। আর এই ড্রেসটা হলো আমার প্রাইভেট লাইভের, মানে মেম্বারশিপ লাইভ সেটার। তো চলো আগে এইটা দেখায়। তো এটাই হলো সেট, এটা বার করে নিয়েছিলাম আর এটা বার করা হয়নি। এই দেখো একটা সুন্দর সুন্দর একটা, কি বলো তো এটা কমেন্ট করবে, ঠিক আছে? এটা কি আমি বললাম না, তোমরা যারা জানো এটা কি সেটা একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর এটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপে। যারা আমার মেম্বারশিপ লাইভ নিতে চাও তারা আমার ইউটিউব, এটা কেমন করে গিটি করে দিয়েছে দেখো, গিটি করে মানে গিট বেঁধে দিয়েছে। তো যারা আমার মেম্বারশিপ লাইভ নিতে চাও তারা আমার ইউটিউব প্রোফাইলে গিয়ে দেখবে জয়েন বাটন আছে, জয়েন বাটন থেকে রিচার্জ করে নিও, এক মাস রিচার্জ থাকবে, এক মাস লাইভ জয়েন করতে পারবে। তো প্রতিদিন রাত্রে লাইভ হয়। এইটা হলো আজকে পরবো। এই দেখো, আর ব্যাক সাইডটা এরকম, আর এটাও একটা এরকম খোলা সিস্টেম। এই যে কি সুন্দর ডিজাইনটা বন্ধুরা, দাঁড়াও দেখো কাজটা কি দারুণ না? দেখেছো কাছ থেকে দেখলে খুব সুন্দর কাজ। এই দেখো এরকম খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এরকম করে এটা কোমরে, এটা এরকম কোমরে, আর এটা এরকম। তো এই লুকটাতে কে কে দেখতে চাও ঝটপট করে তাহলে কি করতে হবে, মেম্বারশিপটা নিয়ে নাও। তো চলো রাত্রে দেখা হচ্ছে। এটা পরে ড্রেসটা কেমন হয়েছে সেটা জানো, কালারটা কেমন হয়েছে, কালারটা জাস্ট ওয়াও ওয়াও কালার। দেখো আজকে আমার মনটা খুবই খারাপ ছিল বন্ধুরা, খারাপ ছিল না, এখনও খারাপ আছে। তো কি করব, মন খারাপ আমার। ধরো ইউটিউবের এটা সবাই ধরো অফিসে কাজ, অফিসে যাই, ওগুলো একটা কাজ, বাইরে যে যার যার কাজ করে সেটা কাজ। তো আর ইউটিউবটা হলো আমার, এটাও একটা অফিস, এটাও আমার কাজ, ঠিক আছে। এইখানে যদি আমি ডেলি ডেলি তোমাদেরকে কিছু পোস্ট না করি তাহলে আমার আর সংসারটা চলবে না। তার জন্য আমাকে ডেলি কিছু না কিছু পোস্ট করতে হয়, যতই মন খারাপ হোক, যতই যা হোক, আমার শরীর খারাপ হোক, মন খারাপ হোক, যতই যা হোক, ডেলি আমাকে ব্লগ, তারপর লাইভ এগুলো আমাকে ডেলি করতেই হবে। ব্লগ পোস্ট করতে হবে, লাইভেও আসতে হবে। তো মনটা কেন খারাপ জানতে পারবে কিছুদিন পর, ঠিক আছে।
হয়তো এই বছর আর জানাচ্ছি না, সামনের বছরে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? আমার মনটা কেন খারাপ আজকে। আজকে না বেশ কিছুদিন ধরে, মানে 5 মাস ধরে আমার মনটা খারাপ, মনের মধ্যে অনেক কিছু হচ্ছে আর কি। তো তোমাদের আমি কিছুই জানাইনি, সব জানতে পারবে আস্তে আস্তে, ব্লগের মধ্যে থাকো, জানতে পারবে। খুব শিগগিরই তোমাদেরকে আমি বলতে চলেছি যে কি হয়েছে আমার, কেন এত মন খারাপ, আজকে কেন কাঁদছিলাম, অনেক কান্নাকাটি করেছি। যারা ব্লগটা দেখোনি তারা ব্লগটা দেখে নিও, ঠিক আছে? তো হয়তো কাঁদতে কাঁদতে আমি কিছু একটু বলেওছি কেন কাঁদছিলাম কি কিছু, যাই হোক। তো চলো, এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। রাত্রে দেখা হচ্ছে 11টার সময় লাইভে, রাত্রির 11টা থেকে 11:30টার মধ্যে ডেলি আমি লাইভে আসি। তো যারা আসতে চাও তারা তাড়াতাড়ি করে চলে আসবে লাইভে, অনেক মজা হয়, অনেক গল্প হয়, ঠিক আছে? লাইভটা জয়েন্ট করে নিও। তো টাটা। আর যারা প্রাইভেট লাইভে আসতে চাও তারা রিচার্জ করে নিয়ে চলে এসো। বাই বাই সোনারা।